আসসালামু আলাইকুম, কে বলছেন?
বিউটি।
বিউটি, কেমন আছেন আপনি? ভালো আছেন বিউটি?
এই তো ভালো আছি। হ্যাঁ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বিউটি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
সিঙ্গার।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
সিঙ্গারই থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশে আছেন। তো বিউটির ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
মা আছে, একটা ছোট বোন আছে।
আচ্ছা, তো বিউটি কি করেন আপনি এখন বর্তমানে? কোনো কাজ বাজ করেন?
হ্যাঁ, কাজ করি সেলাই মেশিনের।
আচ্ছা, বিউটির বিয়ে শাদী হয়েছে কিনা?
হ্যাঁ, হয়েছিল, একটা বাচ্চা আছে।
হয়েছিল। স্বামী আছে না নাই?
না না,
স্বামী নাই।
নেশা পানি করতো, মারধর করতো, একটা বাচ্চা রেখে চলে গেছে।
কতদিন একা আছেন স্বামী ছাড়া?
এক বছর।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বিউটির জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বিউটির সাথে। তো বিউটি এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, বাসা ভাড়া নিয়ে থাকি।
তো বাবা রেখে যাওয়া সয় সম্পত্তি কিছু নাই?
না।
আচ্ছা, তো আপনার মা কি করে এখন বিউটি?
মা মানুষের বাসায় কাজ করে।
আচ্ছা, তো লেখাপড়া কত দূর করছেন বিউটি?
6 পর্যন্ত।
লেখাপড়া তো ভালোই করছেন। বিয়ে শাদীটা কি নিজেই করছিলেন না গার্জিয়ান দেখে দিছিল?
না, গার্জিয়ান ছিল, ওই তো জানতো না যে এরকম।
আচ্ছা, বিয়ের পরে জানতে পারছেন যে এরকম?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বিয়ের পরে শুনলেন যে এইরকম, তো একটা সন্তান নিলেন কি কারণে? আগেই চলে আসতেন।
না, এই সন্তান হওয়ার পরে এরকম করে করছে।
আচ্ছা, সন্তানের পরে আরো বেশি খারাপ হয়ে গেছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন স্বামী ছাড়া আছেন এক বছর, তো একটা সন্তানও আছে আপনার, তো ইয়ং বয়স, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার এখন?
ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যে আমার একটা ভালো ভালো একটা সংসার দরকার। যে বুড়া হোক আর যার তার সংসার হোক, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা
তার বয়স নিয়ে আমার কোনো সমস্যা না, সংসার আর একটা বিবাহিত নিয়ে কোনো ই নাই কি, আমার সমস্যা নাই।
আচ্ছা, তো এখন চাচ্ছেন যে একটা ভালো মনের মানুষ যদি বিবাহিত হয় বা তার যদি সংসারও থাকে, বউ বাচ্চা থাকে, সমস্যা নেই, আপনি রাজি আছেন না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই যে নাম্বারটা আপনি দিলেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম বিউটির জীবনের গল্পগুলা। যেহেতু গরিব ঘরের মেয়ে, হয়তো একবার বিয়ে শাদী হইলেই টাকা পয়সা লাগে, দ্বিতীয়বার হওয়া আরো কষ্টের বিষয়। তো হয়তো অনেক কষ্টে দুঃখে পড়ে আসছে মিডিয়ার সামনে।
হুম।
কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, দায়িত্ব নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে বিউটিকে পেয়ে যাবেন। 01975385790, এই নাম্বারটা হলো বিউটির। তো বিউটি, আপনি এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, আপনার মা জানে?
হ্যাঁ জানে।
আচ্ছা আচ্ছা, তো রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না।
আচ্ছা, তো বিউটি আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালাম।